হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? আমিও ভালো আছি। ঠান্ডায় ভালো নেই, আজকে ঠান্ডা লেগেছে, জ্বর এসছে। তো তোমাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, দেখো, চলো তোমরা দেখতে থাকো, তোমাদের দেখাই।
দিদিভাই বললো, চল আজকে তোকে দই তরকা বানিয়ে দিই। আমি বললাম, দই তরকা কী দিয়ে বানাবে? সঙ্গে সঙ্গে দিদিভাই চার পাঁচ কোয়া রসুন নিয়ে ছোটো ছোটো করে কেটে নিল। সঙ্গে সঙ্গে দিদিভাই একটা কড়াই বসিয়ে দিল।
তারপর সঙ্গে সঙ্গে দিদিভাই একটা কড়াইয়ে গরম।
কড়াইটা গরম হতে হতে দিদিভাই ওর মধ্যে দিয়ে দিল তেল। তেলটা দেওয়ার পরে তেলটাও গরম হওয়ার পর পর সাথে সাথে দিয়ে দিল ফির দিদিভাই রসুন। রসুনটা দেওয়ার পর ভালো করে নাড়িয়ে নিল। নাড়ানোর পর রসুনটা ভাজার জন্য ছেড়ে দিল। দেখো রসুনটা ভাজা হওয়ার পর ওর মধ্যে দিয়ে দিল কিছু কারি পাতা। কারি পাতাটা দিয়ে তার মধ্যে শুকনো লঙ্কা দিয়ে ভালো করে আবার নাড়িয়ে নিল। দেখো দিদিভাই এখন নাড়িয়ে নিচ্ছে। দেখো এবার নাড়ানোর পর মশলার কালারটা এরকম আসবে। ভালো করে কালারটা আসালে পরে একটা বাটিতে এক বাটি টক দই নিয়ে, টক দইটা নিয়ে দেখো টক দইয়ের ওপরে হালকা করে একটু পেঁয়াজ দিয়ে নাড়িয়ে নিতে হবে। পেঁয়াজটা পুরোটা দিয়ে দিয়ে নাড়িয়ে নিল দিদিভাই। নাড়িয়ে দেখতেই পাচ্ছ দিদিভাই কিন্তু এটাকে অনেক জোরে জোরে নাড়াচ্ছে, নাহলে ভালো হবে না। ভালো করে জোরে জোরে নাড়াতে হবে। তার মধ্যে একটুখানি দিয়ে দিতে হবে জল। জলটা দিয়ে নাড়ালে আরও স্মুথলি হবে। ভালো করে স্মুথলি করে নাড়িয়ে নিতে হবে। তার মধ্যে ওই ভাজা রাখা রসুনটাকে দিয়ে দিতে হবে। তারপরে ভালো করে নাড়িয়ে নিতে হবে। না নাড়ালে কিন্তু এটা মিক্স হবে না। মিক্স না হলে এরকম কালারটা আসবে না। দেখো নাড়ানো তো আমাদের হয়ে গেছে। তার মধ্যে দিয়ে দিল দিদিভাই নুন। নুনটাকে দিয়ে আরও নাড়িয়ে নিল। তারপরে ভাতের ওপরে দিদিভাই সার্ভ করে দিল। দেখো সার্ভ তো দিদিভাই করে দিচ্ছে, কত সুন্দর করে ভর্তি ভর্তি করে সার্ভ করে দিল। তারপরে ডেকোরেশনের জন্য চারপাশ দিয়ে তারপরে চারপাশ দিদিভাই পেঁয়াজটাকে নিয়ে ডেকোরেশন করে দিল। দেখো মাঝখানে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিল, কাঁচা লঙ্কাটা চারপাশে ঘুরে দিল। দেখো এবার দিদিভাই হয়ে যাওয়ার পরে দিদিভাই প্রথমে নিজেই খেলো। খেয়ে বলছে দিদিভাই, ওয়াও খুব সুন্দর হয়েছে, এতটা সুন্দর হবে আমি ভাবতে পারিনি।